শ্রী শ্রী মায়ের উপদেশাবলী। জপ ও ধ্যান। মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছ? ঠাকুর বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি। মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। অন্তত দেহশুদ্ধির জন্যও মন্ত্র দরকার। বৈষ্ণবেরা মন্ত্র দিয়ে বলে, এখন মন তোর। তাই তো মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। মনেতেই সব, মন শুদ্ধ না হলে কিছুই হয় না। গুরু, কৃষ্ণ, বৈষ্ণব এই তিনের দয়া হলো। একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। একের কিনা মনের, নিজ মনের কৃপা হওয়া চাই। ধ্যান জপ করতে হবে, তাতে মনের ময়লা কাটবে। পূজা, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। জপ করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। মন বসুক না বসুক জপ করবে। রোজ যদি এত জপ করতে পারো তো ভালো। সকাল সন্ধ্যায় বসবে আর মাথা ঠান্ডা রেখে জপ ধ্যান করবে। এর চেয়ে মাটি কোপানো সোজা কাজ। জপ ধ্যান যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ লাগায় একটু দেরিতে উঠেছি। রাত 3টের সময় তখন উঠতুম।
পরদিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি আর সকালে উঠতে ইচ্ছেই যাচ্ছে না। তখন মনে হলো, ওরে এই তো আলস্যে পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলুম। তখন সব পূর্বের মতো হতে লাগলো। এসব বিষয়ে একটু রোগ করে অভ্যেস করতে হয়। ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না। ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেই জন্যই তো গোলমাল যতই হোক নিয়ম রাখা খুব দরকার। আর যদি নেহাত ঝঞ্ঝাট থাকে তবে স্মরণ প্রণাম করলেও হয়। সন্ধিক্ষণে তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এই সময়ে মন পবিত্র থাকে। জপতপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। কর্মফল তো ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, আর তার পৃথকবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। ঠাকুর বলেছিলেন, যার ধন ধান্য আছে সে মাপো, মেপে দেওয়া, আর যার নেই সে জপো। ঘর হলে আসন আচমন সব প্রয়োজন। রাস্তায় বা অন্যত্র পথে ঘাটে শুধু নাম করলেই হবে। মন স্থির হয়ে একবার যদি ডাকতে পারো তবে লক্ষ জপের কাজ হয়। নতুবা সারা দিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা।
টাকা কড়ি, পুত্র পরিবার, এই সব বিষয়ে মন যাওয়া খুব খারাপ। কাজকর্ম সম্বন্ধে মন তো যাবেই, ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে। ধ্যান হলো তো ভালো, না হয় জোর করে ধ্যান করবার দরকার নেই। জলেতে ইচ্ছে করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কিনা, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদাই বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানকে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকেই লক্ষ্য থাকে, এমনিই জপ করবে। মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হয়ে যাবে। বায়ুহীন স্থানে দীপ শিখার মতো, বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না। মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলেও দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়, সে রুকু রুকু জপ করত, সেই জন্য তাকে কিছুদিন ঠেকতে হয়েছিল। পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়। জপ, সংখ্যা, কর গণনা এসব শুধু মন আনবার জন্য। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওই সবের দ্বারা এইদিকে আকৃষ্ট হয়। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না। ধ্যান হলো তো সবই হলো।
মন খুব চঞ্চল, তাই প্রথম প্রথম মন স্থির করবার জন্য একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হবার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, মাথা গরম হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই তো মন। দেখো, একটু ধ্যান জপ করো, তাহলে শরীরের ব্যাধি যাবে। রোজ 15-20 হাজার করে জপ করতে পারো তাহলে হয়। আগে করুক, না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না, কেবল বলে কেন হয় না। কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে। তবে জপ, ধ্যান, প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার তো বসতেই হয়। ওটি হলো যেন নৌকোর হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। ধ্যানের প্রথমে মুখটি আসে বটে, কিন্তু পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গটি সাক্ষাৎ করে ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? কয়েকদিন একটু ধ্যান জপ করলেই কি হয়ে গেল? মহামায়া পথ ছেড়ে না দিলে কিছুতেই কিছু হবার নয়। সেদিন দেখলে তো একজন জপ ধ্যান বেশি করে করতে গিয়ে মাথাটি বিগড়ে এলেন। মাথাটি যদি বিগড়ালো তা রইল আর কি? স্ক্রুপের প্যাচের একটু এধার আর ওধার, এক প্যাচ আলগা হলেই পাগল হলো। না হয় মহামায়ার ফাঁদে পড়ে নিজেকে বুদ্ধিমান ভেবে মনে করে আমি বেশ আছি, আর উল্টো দিকে এক প্যাচ কষা হলেই ঠিক পথে চলে শান্তি ও আনন্দ পায়।
সর্বদাই তার স্মরণ মনন করে প্রার্থনা করতে হয়, প্রভু সদ্বুদ্ধি দাও। সব সময়ে জপ ধ্যান করতে পারে কজন? মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। জপ ধ্যান করবে, সৎসঙ্গে থাকবে, অহংকারকে কিছুতেই মাথা তুলতে দেবে না। আর সর্বদা ভাববে, আমি কার সন্তান, কার আশ্রিত। যখনই মনে কোনো কুভাব আসবে, মনকে বলবে, তার ছেলে হয়ে আমি কি এই কাজ করতে পারি? দেখবে মনে বল পাবে, শান্তি পাবে। জয় মা, প্রণাম মা গো।